সুজিত কুমার রায় মহাশয়ের নির্দেশে নন্দীগ্রাম বিধানসভার উপরে বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্র।
আছে আছে, যতদিন বেঁচে আছি আছে।
দেখুন, বলা বলতে আজকে এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জেলা সভাপতি শুধু নয়, সেই সঙ্গে আমাদের জেলার সভাধিপতি উত্তম বারিকও উপস্থিত আছেন এবং সেই সঙ্গে নবনির্বাচিত জেলা সভাপতি আমাদের সুজিত কুমার রায় মহোদয় উপস্থিত আছেন, আছেন জেলার সহ সহকারী সভাধিপতি সুহাসিনী করও এবং নন্দীগ্রাম এক নম্বর ব্লক তথা দু নম্বর ব্লকের বেশ কিছু নেতৃত্ব আর এক নম্বর ব্লকের প্রায় সমস্ত জেলা এবং ব্লক নেতৃত্ব।
দুর্ঘটনার পর টোটো ও প্রাইভেট গাড়ি এখনও জলেই পড়ে রয়েছে। পাশাপাশি জাতীয় সড়কে তিন চাকা টোটো ও অটো চলাচল নিয়ে সরকারি নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখানোর বিষয় নিয়ে প্রশ্ন উঠল।
আগামী সামনে বিধানসভা, সেটাকে পাখির চোখ করে আমাদের বিভিন্ন রকম সাংগঠনিক পরিকল্পনা, সাংগঠনিক সিদ্ধান্ত, সাংগঠনিক চিন্তাভাবনা নিয়ে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক চলছে এবং আমাদের যিনি আছেন আমাদের অভিভাবক জেলা সভাধিপতি, তিনার নির্দেশক্রমে আমরা আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য পরিকল্পনায় দৃঢ় প্রতিজ্ঞ।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.
আপনার নাম এবং ডেজিগনেশন।
জয়দেব দাস, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।